সন্তানের পড়াশোনায় আগ্রহ বাড়ানোর সাতটি চমকপ্রদ উপায়, বাবা মার জন্য সম্পূর্ণ গাইড। বন্ধুরা, আপনি কি চান আপনার সন্তান পড়াশোনায় মনোযোগী হোক? আপনি কি চান সে নিজের মতো করে শেখা উপভোগ করুক, পরীক্ষায় ভালো ফলাফল আনুক এবং নিজের স্বপ্নের দিকে এগোতে উৎসাহী হোক? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সাতটি প্রমাণিত উপায় যা ব্যবহার করলে আপনার সন্তান পড়াশোনায় আগ্রহী হয়ে উঠবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি উপায় আছে গল্প, উদাহরণ এবং ব্যবহারযোগ্য টিপস যা আপনিও সহজে অনুসরণ করতে পারেন। নাম্বার ওয়ান, একটি নির্দিষ্ট পড়াশোনার স্থান তৈরি করুন। আপনার সন্তানের পড়াশোনার জন্য শুধু পড়ানোর জন্য একটি নির্দিষ্ট স্থান তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি টেবিল, আরামদায়ক চেয়ার এবং পর্যাপ্ত আলো নিশ্চিত করুন। বই, খাতা, পেন্সিল এবং রঙিন স্টেশনারি সাজিয়ে রাখুন। শিশু যাতে আনন্দের সঙ্গে পড়াশোনা করতে পারে, মোটিভেশনের ছবি বা পোস্টার ব্যবহার করুন। প্র্যাকটিক্যাল টিপস, স্টাডি কর্নার শুধুমাত্র পড়ানোর জন্য ব্যবহার করুন। ফোন, টিভি বা অন্য কোনো ব্যাঘাতকারী বস্তু যেন সেখানে না থাকে। শিশুর নিজস্ব অভ্যেস অনুযায়ী ছোট আলাদা সেল বা ডয়রা রাখুন। উদাহরণ, ছোট রাহুলের জন্য আমরা একটি রঙিন ও আকর্ষণীয় পড়াশোনার স্থান তৈরি করেছি। আগে সে পড়াশোনা করতে চায়নি, কিন্তু এখন সে প্রতিদিন আনন্দের সঙ্গে বসে পড়ছে, কারণ মস্তিষ্ক এই জায়গাটিকে শেখার স্থান হিসেবে চিনে নেয়। মনোযোগ বৃদ্ধি পায়, পড়াশোনা আগ্রহ স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়। নাম্বার দুই, প্রতিদিনের নিয়মিত রুটিন তৈরি করুন। শিশু পড়াশোনার জন্য নিয়মিত রুটিন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন ঠিক সময় পড়াশোনা শুরু ও শেষ করলে ছোট ছোট বিরতি রাখুন। পঁচিশ মিনিট পড়াশোনা, পাঁচ মিনিট বিশ্রাম। প্র্যাকটিক্যাল টিপস, সকালে হালকা খাবার খাওয়ার পর পড়াশোনা শুরু করুন। বিরতির সময় হালকা খেলা বা স্ট্রেচিং করানো যেতে পারে। পরীক্ষার আগে অতিরিক্ত পড়াশোনার সময় রাখতে পারেন। উদাহরণ, স্মৃতি বৃদ্ধির জন্য রুটিনে বই পড়া এবং স্মৃতিশক্তি বাড়ানোর শেখা যুক্ত করলে শিশুর স্বাচ্ছন্দ্যে পড়তে বসে, কারণ নিয়মিত অভ্যেস মস্তিষ্কে শৃঙ্খলা আনে, চাপ কমে, আগ্রহ বৃদ্ধি পায়। নাম্বার তিন, ছোট ছোট সাফল্য উদযাপন করুন। শিশুদের মনোযোগ ধরে রাখতে এবং আগ্রহ বাড়াতে ছোট ছোট সাফল্যকে উদযাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি সফল কাজ বা পরীক্ষার পরে প্রশংসা করুন। স্টিকার, তারকা বা ছোট উপহার দিয়ে উৎসাহ দিন। প্র্যাকটিক্যাল টিপস, সপ্তাহের লক্ষ্য স্থির করুন, তারপর মূল্যায়ন করে পুরস্কার দিন।
অ্যাচিভমেন্ট চার্ট তৈরি করুন। প্রতিটি স্টার বা রিওয়ার্ড শিশুর উৎসাহ বাড়াবে। উদাহরণ, রিয়া প্রতিদিন পাঁচটি নতুন শব্দ শিখেছে, আমরা চ্যাট এ তারকার মাধ্যমে পুরস্কৃত করেছি। এতে সে আরও আগ্রহী এবং উত্তেজিত থাকে। কারণ শিশু নিজেকে মূল্যবান করে শেখার প্রতি আগ্রহ স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়। নাম্বার চার, মজাদার এবং ইন্টারেক্টিভভাবে শেখান। শুধু বই পড়া নয়, খেলা, গেম বা দৃশ্যমান উদাহরণ ব্যবহার করে শেখান। গণিতের খেলা, বিজ্ঞান পরীক্ষা এবং শব্দের খেলা অন্তর্ভুক্ত করুন। রঙিন চার্ট, ফ্ল্যাশ কার্ড এবং বাস্তব উদাহরণ ব্যবহার করুন। প্র্যাকটিক্যাল টিপস, শিশুকে প্রশ্ন উত্তর খেলা বা আলোচনা করতে বলুন। দৃশ্যমান প্রদর্শন ব্যবহার করে কঠিন ধারণা বোঝান। ছোট প্রজেক্ট বা পরীক্ষা নিরীক্ষা দিন। উদাহরণ, পৃথিবী, চাঁদ ও সূর্য বোঝানোর জন্য কার্ডবোর্ড মডেল বানিয়ে শিশুরা নিজের শেখার আনন্দ অনুভব করছে। কারণ শেখার আনন্দ বৃদ্ধি পায়, শিশু পড়াশোনার প্রতি উৎসাহী হয় এবং মনোযোগ বাড়ে। নাম্বার পাঁচ, নিয়মিত আলোচনা ও প্রশ্ন করুন। শিশুর শেখার আগ্রহ বাড়ানোর জন্য বাবা মার সঙ্গে নিয়মিত আলোচনা করা জরুরি। প্রতিদিন বা সপ্তাহে একবার প্রশ্ন করুন, যেমন আজ তুমি কি শিখলে বা কি নতুন জিনিস শিখলে। চাপ না দিয়ে উৎসাহিত এবং সমর্থনমূলক কথাবার্তা বলুন। প্র্যাকটিক্যাল টিপস, শিশু নীতিতে আলোচনা করুন। ভুলের জন্য সমালোচনা না করে সঠিক দিক নির্দেশ করুন। খোলা প্রশ্ন করুন। উদাহরণ, মাহির পছন্দের বই পড়ার পরে আমরা তাকে প্রশ্ন করি, এখান থেকে তুমি কি শিখলে? এতে তার চিন্তা শক্তি বৃদ্ধি পায়। কারণ শিশু বোঝে বাবা মা পাশে আছে, আত্মবিশ্বাস, আগ্রহ এবং মনোযোগ বৃদ্ধি পায়। নাম্বার ছয়, পড়াশোনা ও বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। শিশুর পড়াশোনা, খেলা এবং বিশ্রামের মধ্যে সঠিক ভারসাম্য রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত চাপ এড়িয়ে চলুন। হবি, গান, নাচ বা আউটডোর খেলা অন্তর্ভুক্ত করুন। প্র্যাকটিক্যাল টিপস, সপ্তাহান্তে অতিরিক্ত খেলার সময় রাখুন। শিশুরা ক্লান্ত হলে বিশ্রামের জন্য সুযোগ দিন। উদাহরণ, রাহু পড়াশোনার পরে পনেরো মিনিট খেলার মাধ্যমে মন ফ্রেশ করে পরে আরও ভালোভাবে পড়তে পারে। কারণ মানসিক ও শারীরিক অসুস্থতা বৃদ্ধি পায়, চাপ কমে, পড়াশোনায় মনোযোগ স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়। নাম্বার সাত, শিশুদের স্বনির্ভর ও সৃজনশীল হতে উৎসাহ দিন। শিশুদের শুধু উত্তর শেখানো নয়, নিজে খুঁজে বের করার সুযোগ দিন।
সৃজনশীল চিন্তা, সমস্যা সমাধান ক্ষমতা এবং কৌতূহল বাড়ান। ছোট প্রজেক্ট, পরীক্ষা নিরীক্ষা বা নিজের গল্প লেখা উৎসাহিত করুন। প্র্যাকটিক্যাল টিপস: ছোট কাজ দিন যেখানে শিশু নিজে সমাধান বের করবে। সৃজনশীল প্রকল্পে বাবা মা গাইডেন্স হিসেবে থাকুন, শিশু ডোমাইক না করুক। উদাহরণ: সোহা একটি ছোট বিজ্ঞান পরীক্ষা নিজে তৈরি করল এবং উপস্থাপন করল। এতে তার আত্মবিশ্বাস এবং শেখার অভ্যেস বৃদ্ধি পেয়েছে। কারণ শিশু নিজে শেখার অভ্যেস শিখে আগ্রহ, মনোযোগ এবং স্বাধীনভাবে শেখার অভ্যেস স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়। বন্ধুরা, এই সাতটি উপায় ব্যবহার করলে আপনার সন্তান পড়াশোনায় মনোযোগী, আগ্রহী এবং শেখার আনন্দ উপভোগ করবে। মনে রাখবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সন্তানের পাশে থাকা, সমর্থন করা এবং শেখার পরিবেশ তৈরি করা। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।